নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অজিত জোনের একটা নতুন ভিডিওতে। সুন্দর সুন্দর কালেকশন এসেছে, একটা একটা করে দেখাবো আর কিছু ইনফরমেশনও তোমাকে দেবো। কিছু কালেকশন আমি তোমার জন্য নিয়ে এসেছি। তো প্রথম কালেকশনের কথা বলে তো প্রথম কালেকশন তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালেকশন আমাদের কাছে এসে পড়েছে। A to Z all varieties available আছে এই জায়গায়। বা একবার স্ক্রিনশট নিয়ে নাম্বারে পাঠিয়ে দেবে বা নাম্বারে হাই লেখে পাঠিয়ে দাও। সিম্পল সবার ভিতরে কত সুন্দর দেখতে রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এরকম জিনিস তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট তোমাকে আসতে হবে এই জায়গায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অজিত জোনের একটা নতুন ভিডিওতে, যেখানে আমরা আছি এখন গাউন আর ক্রপ টপ কালেকশনে। আর খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে আর অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আসছে, সেগুলো একটা একটা করে দেখাবো আর কিছু ইনফরমেশনও তোমাকে দেবো। ইনফরমেশনের সাথে আমি যদি কথা বলি তো তোমাকে একটা নতুন কথা বলবো কি এই টাইমে তুমি যে আগের পুজোর সিজনে যে কাপড়গুলো চলবে সেই কালেকশনগুলো এসে পড়েছে, সেরকম কিছু কালেকশন আমি তোমার জন্য নিয়ে এসেছি। তো প্রথম কালেকশনের কথা বললে তো প্রথম কালেকশন দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালেকশন আমাদের কাছে এসে পড়েছে, যেখানে দেখতে পাচ্ছ গাউনের উপর খুব সুন্দর। তুমি যদি এটা টপের কথা উপরের কথাটা বলি তো দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে, ফ্লেয়ারের সাথে তুমি পুরো পেয়ে যাচ্ছ, যেটাকে এটা স্লিভস আছে, ফুল স্লিভসের সাথে তুমি এটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে, এখানে তুমি দেখতে পাচ্ছ সিঙ্গেল পিসে খুব সুন্দর করে দেখতে লাগছে। এরকম ডিজাইনিং পিস, এরকম সাইজের তুমি যদি চাও, এই সাইজের কথা বললে এই সাইজটা হচ্ছে এল সাইজ, যেখানে প্রপার মেনশন করা আছে। তুমি এল থেকে শুরু করে XL, double XL, triple XL তুমি যেরকম সাইজ তুমি চাও সেরকম সাইজ পেয়ে যাবে। এরকম কালেকশন যদি তুমি অর্ডার করতে চাও ডাইরেক্ট এই জিনিসটা স্ক্রিনশট নাও আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে পাঠিয়ে দাও। আর এরকম কালেকশন তুমি যদি আরও নিতে পারবে এর সাথে জুড়ে, ঠিক আছে। তাছাড়া আমি যদি এর পরের কালেকশনের কথা বলি তো পরের কালেকশন আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালেকশনের সাথে রয়েছে, ডিজাইন দেখতে পাচ্ছ সব রকমের কালেকশন এই জায়গায় অ্যাভেলেবেল রয়েছে। যেখানে দেখতে পাচ্ছ তুমি নেক প্যাটার্নটা কত সুন্দর করে করা রয়েছে, যেখানে টোটালি এলাস্টিক ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর করে তুমি দেখতে পাচ্ছ নেক প্যাটার্নে একটা ব্যাচ দেওয়া রয়েছে, খুব সুন্দর বেল্টের সাথে তুমি পেয়ে যাচ্ছ। তার সাথে তুমি নিচের ফ্লেয়ারটার কথা বলি তো ফ্লেয়ারটা খুব সুন্দর। এই জায়গায় কোনো কিছুতে সিঙ্গেল ফ্লেয়ার নেই। তুমি যে আগেরটা দেখেছিলাম ওর ভিতরে ফ্লেয়ার, নিচে আরও ফ্লেয়ার থাকে, যেমন তুমি দেখতে পাচ্ছ নিচে অস্তর বাগেরা সব কিছু দেওয়া রয়েছে। সিম্পল সবার খুব সুন্দর দেখতে লাগছে। এরকম ডিজাইন তুমি অর্ডার করতে চাও তোমাকে ডাইরেক্ট আসতে হবে অজিত জোনে, যেখানে সুরাট থেকে তুমি শুধু 3 কিলোমিটার দূর হবে। রাজ টেক্সটাইল থেকে তুমি ডাইরেক্ট 7 ফ্লোরে আসতে পারবে, যে কোনো লিফটে আসতে পারবে, বি উইং। তুমি ডাইরেক্ট আমাদের সাথে জুড়ে এটা business স্টার্ট করতে পারবে। যেখানে তুমি দেখতে পাচ্ছ এরকম প্রোডাক্ট তুমি যদি নিজের দোকানে রাখো কত হ্যাভি করে বিক্রি হবে আর কত রকমের বিক্রি করে তুমি ইনকাম জেনারেট করতে পারবে। যেখানে দেখতে পাচ্ছ কালেকশন খুব সুন্দর রয়েছে। এরকম জিনিস তুমি যদি বাড়ি থেকে business স্টার্ট করতে চাও তো বাড়ি থেকেও business স্টার্ট করতে পারবে, যেখানে তুমি 10 থেকে 15 হাজার টাকা খরচা করে তুমি একটা খুব সুন্দর কালেকশন নিজের ঘরে মেনটেন রাখতে পারবে। যেখানে এক থেকে শুরু করে তুমি সব রকমের কালেকশন রাখতে পারবে। তুমি কিডস ওয়্যার রাখতে পারবে, হ্যাভি কালেকশনও রাখতে হবে। তাছাড়া তুমি যদি শাড়ি, ব্লাউজ, আস্তার তুমি এইসব রাখতে চাও সেও রাখতে পারবে। তাছাড়া কুর্তি আর নাইট ওয়্যার তো আছেই। তুমি সব রকমের business তুমি স্টার্ট করতে পারবে কম থেকে কম টাকার ভিতরে। এই কালেকশনটা যদি তোমাকে কথা বলি তো খুব সুন্দর কালেকশন রয়েছে, যেখানে উপরের টপটা দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে, হ্যাভি লুকের সাথে রয়েছে। যেখানে দেখতে পাচ্ছ বটম স্টাক করা রয়েছে খুব সুন্দর, ফুল স্লিভসের সাথে তুমি পেয়ে যাচ্ছ। পুরো কালেকশনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আমি হাতে ধরে দেখতে পাচ্ছি কি এটা জিনিসটা কত সফট, তুমি যদি এটা ওয়্যার করো তো তোমাকে কত ভালো লাগবে। আমি জানি না কি ক্যামেরার ভিতরে কেমন দেখতে লাগছে, কেমন তুমি ফিল করতে পারছো, কিন্তু এটা যদি তুমি এই জায়গায় এসে দেখো তো ভালোই ফিল করবে। কারণ এই জন্য বলছি তুমি যদি একটা নতুন business করো তো একবার এই জায়গায় আসো, তারপর তুমি পর থেকে অনলাইন সুবিধা পেয়ে যাবে। অনলাইন সুবিধা তো তুমি এখনও আছে, তুমি অনলাইন ভিডিও কলিং পারচেসিং করতে পারবে। তাছাড়াও তুমি যদি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে হাই পাঠাও, তুমি ডাইরেক্ট সব কটার প্রোডাক্ট লিঙ্ক সব কিছু পেয়ে যাবে, যেখানে তুমি ডাইরেক্ট প্রোডাক্টগুলো অর্ডার করে নিজের ঘরে একটা পয়সা জেনারেট করতে পারবে কম খরচায়, ঠিক আছে। পরে কালেকশনের কথা বলি তো পরে কালেকশনটা খুব সুন্দর কালেকশন রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ টোটালি প্রিন্টেডের উপরে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে। এগুলো তুমি ডেলি ওয়্যার হিসাবেও তুমি এটা ইউজ করতে পারো, যেখানে তুমি দেখতে পাচ্ছ নিচের ফ্লেয়ারটা কত সুন্দর রয়েছে। গাউনের ভিতরে অনেক রকমের কালেকশন এই জায়গায় অ্যাভেলেবেল আছে, যেখানে তুমি পিছনে না আমার দেখতে পাচ্ছ কত রকমের ক্যাটলগ রাখা রয়েছে। তাছাড়া তুমি যদি ওই সাইডে দেখো ওই সাইডেও রাখা রয়েছে এরকম ক্যাটলগ। এরকম জিনিস যদি অর্ডার করতে চাও, এরকম জিনিস নিতে চাও তো কমেন্টে বলে দাও, আমি এরকম কালেকশনের ভিডিও তোমার জন্য আবার নিয়ে আসবো। তাছাড়াও যদি কালেকশনগুলো আরও ভালো লেগে থাকে তো একবার ভিডিওটাকে লাইক করে দাও। এর পরের কালেকশনের যদি কথা বলি তো পরের কালেকশনটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া অনেকগুলো কথা আছে, সে কথাগুলো বলবো। আমাদের জায়গায় শুধু এই কালেকশনই না, A to Z all varieties available আছে এই জায়গায়। তুমি যদি মেয়েদের কথা বলি তো তুমি আন্ডারগার্মেন্টস থেকে নিয়ে তুমি ব্রাইডাল লেহেঙ্গা অবধি সব কিছু এই জায়গায় পেয়ে যাবে। ব্রাইডাল লেহেঙ্গা, ব্রাইডাল শাড়ি সব কিছু এই জায়গায় পেয়ে যাবে, ঠিক আছে। আর তুমি বাড়ি থেকে যদি business স্টার্ট করো তো এইসব জিনিস তো সবচেয়ে বেশি জরুরি। তুমি যদি এই ফ্লেয়ারটার কথা বলি তো ফ্লেয়ারটা দেখতে পাচ্ছ কত সুন্দর বড় ফ্লেয়ার রয়েছে, যেখান থেকে 5 থেকে 6 মিটার শুধু ফ্লেয়ারই পেয়ে যাচ্ছ। স্লিভসের কথা বলি তো ডিজাইনিং স্লিভসও পেয়ে যাচ্ছ, খুব সুন্দর ফ্লেয়ারের সাথে আসছে। তাছাড়া যদি আমি এটা নেক প্যাটার্নের কথা বলি তো নেক প্যাটার্নটা দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুলঝুরির মতো করা রয়েছে, খুব সুন্দর রবারের মতো ডিজাইন দেওয়া রয়েছে। এরকম জিনিস অর্ডার করতে চাইলে ডাইরেক্ট স্ক্রিনশট নেবে আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বার পাঠানো। এরকম কালেকশন অনেকগুলো রয়েছে, কিন্তু একটা ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো অসম্ভব। এই জন্য আমি যতগুলো ক্যাটলগ তোমাকে দেখেছি, যতগুলো কালেকশন তোমাকে দেখাচ্ছি, পছন্দ হলে একবার কমেন্টে লিখে দেবে বা একবার স্ক্রিনশট নিয়ে নাম্বারে পাঠিয়ে দেবে বা নাম্বারে হাই লিখে পাঠিয়ে দাও। তুমি যদি business করার আইডিয়াও চাও তো সেই জায়গায় তুমি এই জায়গায় পেয়ে যাবে। এই বেল্টটা দেখতে পাচ্ছ কত সুন্দর বেল্ট। তাছাড়া তুমি দেখতে পাচ্ছ কোমর বিছা পুরো টোটালি প্রিন্টেডের উপর রয়েছে, বটম স্টক করা রয়েছে, ডিজাইনিং সেলাই দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। স্লিভসের কথা বলে তো বেলুন টাইপের স্লিভস পেয়ে যাচ্ছে, যেখানে তুমি দেখতে পাচ্ছ স্লিভসও রবার রয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। এরকম জিনিস তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট আসতে হবে অজিত জোনে, ঠিক আছে। কারণ আমরা MANUFACTURER, আমরা এই জায়গায় কিছু সিঙ্গেল পিস দিই না, সেই জন্য তোমাকে এক একটা জিনিস বাঞ্চ ওয়াইজ নিতে হবে, সিঙ্গেল পিস এই জায়গায় তুমি কিছুই পাবে না। তো নেওয়ার জন্য তোমাকে 5 থেকে 6 পিসের সেট নিতে হবে। তাছাড়াও তুমি যদি এরকম জিনিস তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট তোমাকে আসতেই হবে, ঠিক আছে। এই কালেকশনটা দেখতে পাচ্ছ সিম্পল সবার ভিতরে কত সুন্দর দেখতে, যেখানে তুমি দেখতে পাচ্ছ ফুল স্লিভসে পেয়ে যাচ্ছ, রবার রয়েছে স্লিভসে, নেক প্যাটার্ন দেখতে পাচ্ছ খুব সুন্দর। এই জায়গায় তুমি দেখতে পাচ্ছ বোতাম দেওয়া রয়েছে, যেখানে তুমি এটা ওয়্যার করার পর এটা টাইট করে লাগাতে পারো, যেখানে তোমার ফুললি কমফোর্টেবল হবে। তাছাড়াও দেখতে পাচ্ছ খুব সুন্দর বেল্টের মতো ডিজাইন দেওয়া রয়েছে। এরকম গাউন, এরকম জিনিস তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট আসো অজিত জোন। এরপরে কালেকশনটা দেখাচ্ছি, খুব সুন্দর কালেকশন আমার কাছে রয়েছে। যদি ইনফরমেশনের কথা বলি তোমাকে এই জায়গা থেকে কমসে কম টাকা তুমি business স্টার্ট করতে পারবে। কত সুন্দর কালেকশন দেওয়া রয়েছে, যেখানে দেখতে পাচ্ছ এটা ভিতরেরটা রয়েছে, এটা বাইরেরটা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এরকম জিনিস তুমি যদি অর্ডার করতে চাও তো ডাইরেক্ট তোমাকে আসতে হবে এই জায়গায়, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো একবার কমেন্টে বলে দাও। ভিডিওটা যদি খুব বেশি পছন্দ হয় তো ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর যদি অনেক ভালো লাগে ভিডিওটা তো যাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ তাকে এই ভিডিওটা শেয়ার করে দাও। তাছাড়াও তুমি যদি এরকম কালেকশন অর্ডার করে নিজের business স্টার্ট করতে চাও তো একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দাও, আর নাম্বারে হাই লিখতে ভুলবে না কিন্তু। যদি নতুন নতুন কালেকশন দরকার হয় তো একবার হাই পাঠাও, যখনই নতুন কালেকশন আসবে তোমার কাছে আপডেট করা হবে, তোমাকে নতুন কালেকশন দেওয়া হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি এই জায়গায় রাখছি, আজকের জন্য এই জায়গায়। নমস্কার, জয় হিন্দ।